যারা টাকার কারণে বড় গরু কিনতে পারে না, বেশি দুধের গরু কিনতে পারে না, আজকে তাদেরকে আমি অল্প টাকায় বড় জিনিস দেব।
জি জি। আচ্ছা
মানে দুধও আছে, গাবও আছে। এখন যে দামে দেব রেডি করলে ডাবল দাম। সাড়ে তিন লাখ দিয়ে আমি যে একটা ছয় মাস গাব গরু আছে ভাই, ওটা রেডির সময় কিনতে লাগবে আপনার সাড়ে তিন লাখ টাকা, আজকে দেবো এক লাখ পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা, মাথা নষ্ট কালেকশনের মধ্যে একটা ব্যাপার।
একটা গরু আছে সাড়ে চার মাস প্রেগনেন্ট, সাথে দুধও আছে, ওই গরুটা আপনার রেডি হইলে সর্বনিম্ন দুই লাখ সত্তর আশি দাম, আজকে দেবো এক লাখ পঁয়ষট্টি হাজার।
জি জি। আচ্ছা আচ্ছা
শুধু পঁচাশি হাজার টাকায় আট লিটার দুধের গাভী আছে ভাই, দুই দাঁত প্রথম বিয়ান।
আচ্ছা, কম রেঞ্জের গাভিগুলো কেমন? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার, সবাইকে পহেলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। তো রকিব ভাইয়ের খামারে চলে আসছে আমরা। রকিব ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ অনেক পরিচিত একজন মানুষ। তো রকিব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি ভাই।
আচ্ছা, আপনি যে কথা দিয়ে কথা রাখছেন তার জন্য ভালো লাগছে। গত সপ্তাহে বলছিলেন এখন থেকে একদম রেগুলার পাবে আপনাকে।
জি ভাই,
আচ্ছা, রেগুলারই তো আবার ছুটে চলে আসলাম।
জি।
আচ্ছা, তো কম বেশি সবাই আপনাকে চিনবে, কারণ দীর্ঘদিনের পুরাতনই বলা যায়। তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিন।
আমার নাম মোহাম্মদ রকিব হোসেন, বাসা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে।
আচ্ছা, এক সময় কিন্তু আমরা পর্তায় দামের গাভীর কথা চিন্তা করলেই রকিব ভাইয়ের নামটা চলে আসতো। সেই হিসাবে এখনকার গাভীগুলোর রেঞ্জটা কেমন যায়, কেমন কালেকশন হয়?
জি ভাই, আজকে ভাই কিছু গরু দেখাবো, যারা মনে করেন টাকার জন্য বড় গরু কেনার শখ হয় কিন্তু কিনতে পারেন না।
আচ্ছা আচ্ছা,
দেখা যাচ্ছে আপনার তিন লাখ সাড়ে তিন লাখ দিয়ে একটা গরু কিনবেন, আড়াই লাখ দিয়ে একটা গরু কিনবেন, দুই লাখ আশি দিয়ে একটা গরু কিনবেন, কিন্তু আপনার টাকার কারণে কিনতে পারেন না,
জি জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে শখ আছে কিন্তু সাধ্য নাই।
সাধ্য নাই।
আচ্ছা
আজকে তাদের জন্য আমার দুইটা গরু আছে স্পেশাল।
আচ্ছা
দুইটা, একটা গরু আছে সাড়ে চার মাসের প্রেগনেন্ট, একটা আছে আপনার ছয় মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে গরু দুইটা এখন যে দামে দেব, মনে করেন রেডি করলে একটা গরু হবে দুই লাখ আপনার সত্তর থেকে আশি হাজার টাকা দাম হবে।
আচ্ছা আচ্ছা।
এখন যদি কোনো দর্শক ভাই নেয়,
তাতে এখন নিলে কতটুকু রিজনেবলে দিবেন? দুই গাভিতে কতটুকু সাশ্রয়, কতটুকু প্রফিট পাবে?
এখন ভাই যা দিয়ে নিবি, মানে এখন তিন চার মাস দুই মাস এরকম ভাবে পারলি পারে, মনে করেন যে এটা সাড়ে চার মাস গাব, ওইটা যদি আপনার দেখা যাচ্ছে যে এখনো সাড়ে পাঁচ মাস সময় আছে, পারলে ডবল লাভ, ডাবল প্রফিট হবে ভাই।
জি জি জি, একদম ডাবল প্রফিট হবে। আচ্ছা, দেখা গেল যে বড় লোকের গাভি গরিবের দিবেন এবং ডাবল প্রফিট সহ।
মানে এক কথায় আজকের কথাটা হলো কি ভাই, যারা টাকার কারণে বড় গরু কিনতে পারে না, বেশি দুধের গরু কিনতে পারে না, আজকে তাদেরকে আমি অল্প টাকায় বড় জিনিস দেব।
জি জি। আচ্ছা
মানে দুধও আছে, গাবও আছে, এখন যে দামে দেব রেডি করলে ডাবল দাম।
আচ্ছা, একদম মানে নগদেই একদম বোঝা যাবে, দেখে শুনেই বোঝা যাবে যে লালন পালন করলে ডাবল প্রফিট।
জি ভাই, জি জি জি।
আর শুধু বড় লোকের কথা চিন্তা করলে গরিব মানুষ তো ভাই আবার আপনাকে ভুলে যাবে।
আমার কাছে ছোট গরু আছে ভাই, শুধু পঁচাশি হাজার টাকায় আট লিটার দুধের গাভী আছে ভাই, দুই দাঁত প্রথম বিয়ান।
আচ্ছা, তো সেরকম রেঞ্জের গাভিগুলো কেমন? জেনুইন আট লিটার।
গরুটাকে গরুটা হিটে আইছে, আজকে বীজও দিয়ে দিছি, বীজের ছবি তুলে রাখছি, বীজ দেওয়ার সময় কোনো দর্শক ভাই চাইলে দেখতে পারবে।
ভিডিও করা আছে। আচ্ছা, তার মানে পঁচাশি হাজার একদম গ্যারান্টি আর জেনুইন।
হ্যাঁ, একবারে এক ফোঁটা দুধ কম হলে আমার, কম হলে গরু ফেরত, একবারে নগদে ফেরত।
আচ্ছা, কম হলে কি করবেন? একদম নগদে ফেরত। আর বাকি কালেকশন গুলোর মধ্যে কি কি থাকতেছে?
মনে করেন এক লাখ পনেরো হাজার টাকায় বাচ্চা ছাড়া দুই বেলা বারো লিটার দুধের গাভী আছে।
আচ্ছা আচ্ছা,
আজকের গরুগুলো সব অল্প বয়সের গরু ভাই।
সব দাঁতের মধ্যেই বেশি না?
একটা গাই বাছুর আছে, দুই বেলা বারো লিটার দুধ গ্যারান্টি, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
আচ্ছা, শুরুতে যে আমি বলে দিলাম আসলে সাশ্রয় দামের কথা চিন্তা করলে রকিব ভাইয়ের কথা মাথায় আসে, কালেকশন গুলো দেখলে কিন্তু বোঝা যায়।
আজকে আজকের গরুগুলো সবগুলোই বড় বড় গরু ভাই, শুধু একটা গরু আছে মাঝারি, তাছাড়া সবগুলোই বড় বড় গরু।
আচ্ছা আচ্ছা
আজকে যারা মনে করেন যে আপনার অল্প টাকায় বড় গাভী নিতে চান তারা আজকে যোগাযোগ করবেন।
আচ্ছা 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 রেগুলার।
দেখা যাচ্ছে সাড়ে তিন লাখ দিয়ে আমি যে একটা ছয় মাস গাব গরু আছে ভাই, ওটা রেডির সময় কিনতে লাগবে আপনার সাড়ে তিন লাখ টাকা, আজকে দেবো এক লাখ পঁচাত্তর হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট কালেকশনের মধ্যে একটা ব্যাপার।
একটা গরু আছে সাড়ে চার মাস প্রেগনেন্ট, সাথে দুধও আছে, ওই গরুটা আপনার রেডি হইলে সর্বনিম্ন দুই লাখ সত্তর আশি দাম, আজকে দেবো এক লাখ পঁয়ষট্টি হাজারে।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, মুখ গল্প শুনবো না ভাই, জিনিস দেখলে কিন্তু আমরা বুঝতে পারবো। আর ভাই নতুন বছরে, বাংলা মাসের নতুন বছরে প্রোগ্রামে আসছি, আপনাকেও পেয়ে গেছি, সেই উপলক্ষে যদি কোনো ছাড় বা সুযোগ যদি দেওয়ার মতো জায়গা থাকে।
জি ভাই, পয়লা বৈশাখ হিসেবে ওই মনে করেন যে একটা গরুর দাম চাইলাম দুই লাখ ভাই, বিশ হাজার ডিসকাউন্ট, ওই ডিসকাউন্ট দেবো লাই ভাই।
না তাও জি জি
গরুর দাম পয়লা বৈশাখ হিসাবে একবারে চিপ রেটে বলে দেবো। দর্শক ভাই দশজনের সাথে মিলায় আমার গরু যদি পড়তে হয় কালেকশন করবে,
আচ্ছা, মূল মূল কথা হচ্ছে লাভের জায়গাটা আজকে একদম সীমিত হবে ইনশাল্লাহ।
একবারে সীমিত হবে ভাই।
আচ্ছা, তাতে কিরকম একটু মন খোলাসা করে বলে দেন, গাভী প্রতি কেমন লাভ নেবেন?
একটা গরু বিক্রি করে আমার তিন হাজার চার হাজার, বড় গরু পাঁচ হাজার লাভ হলেই আনা, এর বেশি লাভ করার ইচ্ছা নেই।
আচ্ছা, এর বেশি লাভ করার ইচ্ছা আজকে নাই, বুঝেন ভাই, শুরু একদম ভিডিওর মধ্যে যে বলে দিলেন কথাটা যেন একদম মিলে যায় ভাই। আচ্ছা, তো আর কথা বাড়াবো না, আমরা শুরুতে সরাসরি কালেকশন দেখি, তারপরে ইনশাল্লাহ আলোচনা করব।
ঠিক আছে ভাই, অবশ্যই। জি ভাই চলেন দেখাই।
সর্বপ্রথমে একদম চকলেট কালার, কফি কালারের একটা গাভী নিয়ে আসলেন। বডির আইডিয়াটা আমি দিয়ে দিই, ডাবল বডি ছুঁই ছুঁই একটা ব্যাপার, আবার ডাবল বডিও ধরা যায় অনেকটা এরকম বডি।
ভাই এর উপরে মনে করেন জার্সি গরু এর উপরে বড় হয় না ভাই, এক কথায়।
আচ্ছা, এর এর উপরে জার্সি বড় হয় না, কিন্তু ফ্রিজিয়ান কিন্তু ভাই মোটামুটি ভালো বড় দেখা যায়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলো একটা গরু দশ মণ হয়, কিন্তু জার্সি গরু মনে করেন আপনার পাঁচ মণ সাড়ে পাঁচ মণের উপরে বড় হয় না।
বডির আইডিয়া আপনাকে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারতেছে আপনার এই যে একদম মানে মাথা মুখ ছুঁই ছুঁই একটা ব্যাপার এখানে আছে, শিং ছুঁই।
জি ভাই,
তো ভাই দাঁত বয়স কেমন চলে এটার?
গরুটার বয়স ভাই আপনার চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, এটা কি কি জার্সি ভাই?
জি, এটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের অরিজিনাল জার্সি ভাই, বাঘাবাড়ি মিল্ক ভিটারের অরিজিনাল হান্ড্রেড জার্সি।
এটা একদম অরিজিনাল, অনেক ভর দিয়ে বলতেছেন, কোনো করস টরস কোনো ব্যাপার ট্যাপার তো নাই।
করস দর্শক ভাইরা দেখবি পেটের নিচে লাভই আছে কিনা, মাজাটা উঁচা কিনা।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি অনেকটা দেখতেছি একদম পেন্সিল বাট জার্সি গাভীর যে ব্যাটগুলো হয় পেন্সিল টাইপের লম্বা লম্বা ওই রকম টাইপের বাট।
জি ভাই,
আচ্ছা, তো এখন গাভীটা কি অবস্থায় আছে ভাই?
গাভীটা এখন সাড়ে চার মাসের প্রেগনেন্ট আছে, প্লাস দুই বেলা বারো লিটার দুধ আছে ভাই,
সাড়ে চার মাসের প্রেগনেন্ট, এটা কি একদম genuine pregnant?
Hundred percent pregnant, যে কোনো জায়গা থেকে ডাক্তার নিয়ে এসে দর্শক ভাইরা চেক করে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই আমি যতটুকু জানি মোটামুটি তিন মাস আপ করলেই তো মোটামুটি চেকে চলে আসে, সেগুলো সেই সেই হিসাবে এগুলো অনায়াসে চেকে আসবে।
চেকে চলে আসে, জি চেকে আসবে। গরুর মাথাটা দেখেন কি ভাই, একবারে জার্সির যদি কয় যে কেউ এক পার্সেন্ট কম আছে তাও নাই, ওর কান দূরে দেখেন, শিংটা দেখেন, মানে একবারে একশো একশো, এর উপরে জার্সি গরু হয় না ভাই।
আচ্ছা ভাই, যারা চেনে ভাই, আচ্ছা যারা চেনে তারা এক নজর দেখলেই ইনশাল্লাহ বুঝতে পারে যে গাভী কতটুকু পার্সেন্টেজ, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ গাভী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবে, বুঝতে পারবে। জি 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 জি।
আচ্ছা, তো এইবার কয় নাম্বার বাচ্চা দিবে?
প্রথম বিয়ানের দুধ দহন করতেছি, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা
কাস্তির সময় ভাই এই গরুটার থেকে দুই বেলা বিশ লিটার দুধ দহন করছে। এখন সাড়ে চার মাস প্রেগনেন্ট হওয়ার পরও মনে করেন যে আপনার গরুটার এখনো দুই বেলা বারো লিটার দুধ আছে।
আচ্ছা, রানিং এক,
এর যে প্রথম বাছুর, এই বাছুরটা ভাই রেখে দিছে গরুওয়ালা, আমি শুধু গরু নিয়ে আসছি।
আচ্ছা একদম জেনুইন জেনুইন বারো লিটারে বুস্ট করে দিতে পারবেন একদম।
সাত দিন এসে থেকে দোয়া লিবি ভাই।
আচ্ছা সেটা ভাই নতুন বছরে প্রোগ্রাম করতেছি, যা তথ্য দিবেন একদম লিগেল, যা আইডিয়া দিবেন সরাসরি আসলে যেন একদম শতভাগ মিলে যায়।
জি ভাই
আচ্ছা, আমার কথা যে যা বলবেন আসার পর যেন দর্শক ভাইরা খুশি হয়ে যায়।
জি।
আচ্ছা, তো এটার থেকে এখন এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
কোনো দর্শক ভাই যদি নেয়, কোনো দামাদামি না করে ভাই, একদম এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, এইটা যখন একদম রেডি হয়ে যাবে সেই অবস্থায় যায় কিরকম টাকায় সেল হবে ভাই এগুলা?
জি ভাই, এইটা সর্বনিম্ন রেডিওলি দুই লাখ সত্তর থেকে আশির গরু হবে ভাই।
জি, দুই লাখ সত্তর আশি।
আজকে শুরুতেই বলছিলাম যে ভাই যারা টিহা ব্যাগর গরু কিনতে পারেন না, আজকে এই গরুটা নিয়ে যায় আপনি পাঁচটা মাস পালেন, আপনার এক লাখ পঁয়ষট্টির গরু আপনার নিয়ে যা দুই লাখ সত্তর আশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা ভাই এগুলো হচ্ছে দেখাশোনা লাভের মতো। আর
আরে এখন তো আপনার খরচ নাই, গরুর টিয়া দিয়ে গরু খাবি আপনিও পাইবেন, দুটি মাস খালি গরু মনে করেন যে আপনার আপনার পর থেকে খাওয়াইবেন, টিহা ডবল।
তাদের মোটামুটি এখনো মোটামুটি কয় কয় মাস এই দুধটা দহন করা যাবে
এখনো এই গরুটার থেকে ভাই দুধটা আপনার মোটামুটি সাড়ে চার মাস চলতেছে, পাঁচ ছয় সাত, আপনার এখনো ফুল তিন মাস দুধটা দহন করা যাবে,
একদম রানিং এভাবেই হয়তো আস্তে আস্তে হয়তো আট কেজি নয় কেজি এরকম এসে লাস্টে যায় পাবে একদম।
আস্তে আস্তে কমবে। জি জি জি।
আচ্ছা, তো এরপরে কি সম্মান নিয়ে আলোচনা না ফিক্সড?
ফিক্সড রেট হয়তো এক দর্শক ভাই নিল, কইলো দুই হাজার দিলাম না, সেটা আলাদা ভাই, আলোচনার কোনো সুযোগ নাই, ফিক্সড রেট।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখাই।
জি ভাই চলেন দেখাই।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এই যে একদম বিগ বডির গাভী, একদম শরীর স্বাস্থ্য যেমন মানে চার সাইডেই একশো একশো বডি আর কি।
জি ভাই,
আচ্ছা, এটার ভাই জাত কি?
এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
অরিজিনাল একদম হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা মাশাআল্লাহ, উলান পালান শুরুতেই চোখে লেগে যাচ্ছে ভাই, একদম মানে ঝুলা একদম পালান, একদম বিশাল পালানের মতো।
জি ভাই, বিশাল পালানে গরুর ভাই দুধ হইছে তিরিশ পঁয়ত্রিশ লিটার।
তিরিশ পঁয়ত্রিশ দুধ দিছে। আচ্ছা ভাই, আমরা একটু বৈশিষ্ট্যগুলা নিতে থাকি ভাই, জাত কি?
হ্যাঁ, এটা একবারে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
একদম বিগ বডির গাভী, কোনো নাভি কম্বল চোট এরকম কোনো কিছু নাই।
জি ভাই, এটার বয়স আপনার ছয় দাঁত।
দাঁত বয়স কেমন হয়েছে? ছয় দাঁত।
জি, গরু আপনার এখন ছয় মাসের গাব আছে, প্লাস দুই বেলা দশ থেকে বারো লিটার দুধ আছে,
এখন কি অবস্থায় আছে গাভীটা? খেকে মেকে বুঝি না ভাই, যেটা গ্যারান্টি দিবেন একটা গ্যারান্টি দিবেন।
দুই বেলা দশ লিটার দুধ গ্যারান্টি,
আচ্ছা, দুই বেলা দশের গ্যারান্টি, গাব আছে ছয় মাস।
ছয় মাস
আচ্ছা, জেনুইন একদম চেক করাই নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট। এখন পেটে হাত ঠেলা দিলি বাছুর বাঁচবি ভাই, ছয় মাস হয়ে গেছে।
আচ্ছা, যে বাচ্চাটা দিবে এই বাচ্চাটা কয় নাম্বার বাচ্চা দিবে গাভী?
এই বাচ্চাটা হবে ভাই তিন নাম্বার।
তৃতীয় বাচ্চা দিবে।
জি,
আচ্ছা, দ্বিতীয় বাচ্চার কাঁচা বাচ্চা অবস্থায় কেমন ছিল
দ্বিতীয় বাচ্চার কাঁচা অবস্থায় গরুওয়ালা কইছে দুই বেলা তিরিশ বত্রিশ লিটার দুধ দহন করছে ভাই।
গাভী? এমনি বেশ শান্ত। আর তিরিশ তিরিশ যে হবে ভাই, ভ্যান পাইপ ট্যান পাইপই তো অন্যরকম, মোটামুটি অনেক সুন্দর লাগতেছে।
ওর ওর উলান দেখলি কারো কার কিছু কোয়া লাগবি লাই ভাই।
আচ্ছা, জায়গা টায়গা দেখলে পরে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি ভাই, এখন দেখা যাচ্ছে এই গরুটা বড় জোর আর এক দেড় মাস পালবি, পাইলে দুধটা ছাড়া দিয়ে ও কষিয়ে খাদ্য দিবি।
আচ্ছা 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 আচ্ছা
মনে করেন এই গরু আপনার এখন যে দাম নেব, আপনার রেডি হলে দাম ডাবল।
আচ্ছা, তবে ব্যান্ড পাইপ ট্যান পাইপ ভাই এগুলো ভাই ক্যামেরাতে বোঝানো যায় না, মোটামুটি দেড় ইঞ্চি থেকে দুই ইঞ্চির মতো পুরুর মতো একটা ব্যাপার আছে ব্যান্ড পাইপে।
হ্যাঁ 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 হ্যাঁ, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে,
আচ্ছা আচ্ছা, রেডি অবস্থায় তো এই ঠুলা একদম কভার করবে না?
একবারে কভার করবে এগুলা।
আচ্ছা, আর এই এই জায়গাটা কভার হলে গাভী তো নড়াচড়াই কঠিন হয়ে যাবে ভাই।
এইসব গরু ভাই উলানলে শুবের বান্না রেডির সময় না,
আচ্ছা, একদম শুইতেই পারে না। আচ্ছা, তো সলিড গ্যারান্টির মতো বলেন যে এই বিয়ানে কত লিটার একদম গ্যারান্টির মতো দেওয়া যাবে?
ওই যেটা পাইছো ওইটাই দুই বেলা তিরিশের দুধ পাই ভাই।
আচ্ছা, নিচে নামবে না তিরিশ, বাদ বাকি উপরে যাওয়া হবে ওনার কপাল।
হ্যাঁ, ওনার কপাল।
আচ্ছা, তো এই অবস্থায় কিন্তু বলছেন একদম সাশ্রয় দিবেন, সেই হিসাবে কত টাকা সই নিয়ত বিক্রির?
একবারে কোনো দর্শক ভাই যদি কোনো আলোচনা না হরে, একদম পড়বি এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর, সর্বনিম্ন সাড়ে তিনশো হবি ভাই।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, রেডি অবস্থায় বিক্রি করলে কত টাকা? কি বলেন ভাই, একদম দেখাশোনা ডাবল লাভ।
জি ভাই,
আচ্ছা, মোটামুটি সাড়ে তিনশো বিক্রি করলে তো একদম ডাবল।
ডাবলই তো ভাই, এক লাখ পঁচাত্তর এক লাখ পঁচাত্তর দুই বের যোগ করেন সাড়ে তিনশোই হবে।
আগের গাভিটা তো মোটামুটি ডাবল প্রফিট, এটাতেও ডাবল প্রফিট।
আগের গরুটা মনে করেন যে এক লাখ পঁয়ষট্টি, আর হবি হইলো দুই লাখ আশি, ওটাও ডাবল প্রফিট।
আচ্ছা, সেটাই ভাই, যারা আসলে গাভী চেনে, যারা দেখাশোনা লাভ এই এই বিষয়ে যারা কাজ করতেছে এই এই প্রজেক্টটা নিয়ে, তারা কিন্তু ভাই অনেক ভালো করতেছে আমি যতটুকু জানি।
আজকে তো শুরুতেই বলছিলাম না যে ভাই, যারা দেখা যাচ্ছে যে টিয়া ছোট বড় গরু কিনা স্বপ্ন দেন, আজকে টাকা স্বপ্ন সত্যি হবে।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তী আকর্ষণগুলো গরিব মানুষের দিকে আমরা একটু যাই,
জি ভাই চলেন দেখাই। হ্যাঁ, একবারে যে গরু রয়েছে চলেন দেখাই, খালি মানুষ দেখবি আর লিবি, চলেন দেখাই।
চলেন যাই ওইদিকে যাই। তিন নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও একদম ওই যে লালটে লালটে একটা ছাপ ব্যাপার আছে, আর একদম ডাবল বডির একটা গাভী।
জি ভাই, এটা ভাই আপনার red ফ্রিজিয়ান, জার্সি ফ্রিজিয়ান mixed.
আচ্ছা, এটার জাত কি ভাই? জার্সি ফ্রিজিয়ান mixed. আচ্ছা, শিংগুলো দেখতেছি একদম বাঁকানো, একদম নিচের দিকে।
এটা কয় হলো মেনা সিং এর গরু ভাই, এসব গরুর দুধ হয় ভালো।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত বয়স আপনার ছয় দাঁত।
এখন কি অবস্থায় আছে গাভীটা?
আপনার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর ভাই।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
জি
আচ্ছা, তো এখন যে উলান পালানটা দেখতেছি ভাই, এই উলানে কিরকম দুধ?
এখন ভাই আমি যেটা টানতেছি সেইটাই বলে দেবো, ওই কি পাবে বা কি পাবে ওটা বলবো না ভাই।
জি আচ্ছা আচ্ছা, সেই দুধের আইডিয়াটাই আমরা আগে নিই।
দুই বেলা দুধ আছে, দুই বেলা বারো তেরো লিটার। যদি কোনো দর্শক ভাই নেয় বারো বারো লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি।
আসলে ভাই এর জন্যই আপনার ফ্যান ফলোয়ার এত ভালো, এত বিশ্বস্তর জায়গা।
এই যে গরুটা যে ভাই, এই যে এই গরুটা যে উলানা রয়েছে, দেখেন তো দুই বেলা ষোলো সতেরো লিটার দুধ কলি কেউ কি আমাকে কবের পারবি যে না অবিলায়?
না ভাই জেনুইন ভাই,
কিন্তু যার ভিতরে যা আছে তাই কবে, এক পোয়া দুধও বেশি কবলাই ভাই।
সেটাই ভাই, সঠিক তথ্য দেওয়ার জন্যই হয়তো দর্শক ভাইদের এত কাছে আপনি এত ভালোবাসা পান। আচ্ছা, তো ভাই সঙ্গের বাচ্চাটাকে একটু নিয়ে আসেন।
জি ভাই,
সঙ্গের বাচ্চাটা সান্না বকন?
বকনা বাছুর ভাই।
বকনা বাছুর, একদম ভবিষ্যৎ গাভী না?
জি, ভবিষ্যৎ গাবি।
মাশাআল্লাহ, একদম কালো টাইপের একটা বাচ্চা পড়ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাছুরটা হয়েছে আপনার ওই জার্সি জার্সি ভাব হয়েছে।
বয়স? আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চাটার বয়স ভাই আপনার চোদ্দ পনেরো দিন হয়েছে।
চোদ্দ পনেরো দিন।
জি, দুধ ভালো রে খাইবের দিলে আমার একটা দীর্ঘ বিশ্বাস আরো বাড়বে।
দুধ কি আরো বাড়ার জায়গা হবে?
উলানে এখনো পানি আছে ভাই,
আচ্ছা, আর একটু বাড়ার জায়গা হলেও হইতে পারে।
আছে।
আচ্ছা, আসলে গাভী গরুর হচ্ছে মুখে দুধ।
আমার আমার একটা দীর্ঘ বিশ্বাস গরুটার যে কন্ডিশন, দুই বেলা পনেরোশের দুধ আশা করা যায় পাওয়া যেতে পারে যদি কেউ ভালো করে নার্সানিং করে।
আচ্ছা, তো আচ্ছা এই অবস্থায় একদম পর্দায় দেখাবো নতুন বছর উপলক্ষে গাভী বাচ্চা মিলে দাম কেমন নির্ধারণ করছেন?
মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, ফিক্সড রেট, কোনো কথা চলবি নাই।
এক এক লক্ষ পঁয়ত্রিশে দুধের গ্যারান্টি দিলেন।
গাই বাছুর মনে করেন যে বারো লিটার দুধ গ্যারান্টি সহ।
আচ্ছা
গরুর বডিটা দেন, গরুর উলানটা দেন, দুই বেলা পনেরোশের দুধই হবে।
আচ্ছা সেটাই ভাই, গাভী ভাই পনেরো লিটারও ধরে নেওয়া যায়, কারণ অনেক সুন্দর ভাই, এগুলো সরজমিনে দেখলে ভালোভাবে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারবে।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলেন পরবর্তীটা আমরা দেখাই।
জি ভাই চলেন দেখেন।
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ভরপুর শরীর স্বাস্থ্য, ডাবল বডি, ছুঁই ছুঁই একটা বডি।
জি ভাই, এটা ভাই অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
এটার ভাই জাত কি? একদম অরিজিনাল, কোনো নাভি কম্বল চোট বা এরকম কোনো কিছু নাই।
জি ভাই, না না না, কোনো কিছু নাই ভাই।
আমি কোনো ক্রস গায়ে পেলে কিন্তু ভাই ধরে দেবো।
করজ গাবি পালি ধরবেন, অসুবিধে কি?
সেটাই ভাই, বছরের প্রথম দিন একদম ধরে ধরে প্রোগ্রাম হবে।
আপনি নিজেও দেখেন যে গলকম্বল আছে কিনা, লাভি আছে কিনা, দুধের যে ভ্যান পাইপ গুলো মোটা কিনা, দাঁত গুলো বয়স চার দাঁত।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার? চার দাঁত, জেনুইন চার দাঁত।
জি ভাই, জেনুইন চার দাঁত ভাই।
আচ্ছা, যারাই গাভী কিনবে আসলে সময়ের অভাবে আমরা প্রত্যেক গাভী ধরি না, ভিডিও কল আগে দাঁত যাচাই করবে তারপর দরদাম।
জি ভাই,
আচ্ছা, চার দাঁতে এখন এটা কি অবস্থায় আছে?
এটা বাচ্চা ছাড়া রানিং দুধের গরু, প্রথমবারের মতো বাচ্চা দিছিল, বাচ্চাটা মারা গেছে, মোটামুটি পঁচিশ ছাব্বিশ দিনের মতো হয়েছে। গরুটার এখন দুই বেলা দুধ আছে বারো লিটার। কোনো দর্শক ভাই যদি নেয় এক লাখ পনেরো হাজার টাকা দাম,
আচ্ছা, মানে এখন সলিড গ্যারান্টি থাকবে কত লিটার?
বারো লিটার দুধ
নিচে নামলে গাভী ফেরত হবে তো ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট ফেরত হবে।
আচ্ছা, আর আপনাদের এখানে একদম গ্যারান্টি সহ শতভাগ নিশ্চয়তা দিয়ে গাভীগুলো বিক্রি হয়।
জি ভাই, এরকম একটা গরু, এর যে গরু ভাই, এ গরুর গায়ে আপনার চার মন সাড়ে চার মন মাংসই আছে ভাই, যার দাম এক লাখ পনেরো বিশ হাজার টাকা ভাই, দুধ ফ্রি।
আচ্ছা, এর আচ্ছা, তাহলে কি দুধ ফ্রি একদম? আচ্ছা, তো ভাই সাইড করে দেন, যারা গাভী চেনে এক নজর দেখলেই বোঝে। পরবর্তীটা আমরা দেখাই।
জি ভাই চলেন দেখাই।
পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা একদম কফি কালারের গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ, একদম ভাই ভরপুর মাঝারি বডির গাভী বলা যায়।
জি ভাই,
আচ্ছা, একদম কফি কালার ভাই, জাত কি এটার?
এটা ভাই জার্সি জাতের গরু।
জার্সি জাতের।
জি ভাই,
গাভীটাকে ভাই কেমন যেন চেনা চেনা লাগতেছে আমার কাছে।
এটা ভাই গত সপ্তাহের গরু।
আচ্ছা, গত সপ্তাহে ছিল এটা না?
জি ভাই, এই গরুটা এক ভাই নিছিল, নেওয়ার পরে আপনার পঁচাশি হাজার রেট দেওয়া ছিল, তিন হাজার টাকা সম্মানী করে বিক্রি করছিলাম, বিরাশি হাজার টাকা বিক্রি করছিলাম।
দেখছি, এর জন্যই তো। জি জি জি। আচ্ছা আচ্ছা। জি জি জি।
সে ভাই পাঁচ হাজার বায়নাও দিছিল। সে মোটামুটি তিন চার দিন পরে আসার কথা ছিল, সে বলতিছে ভাই আমার একটু বাড়িতে সমস্যা, আমি আসতে পারতেছি না, গরুটা বিক্রি করে ফেলান।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ফ্যামিলিগত ঝামেলার জন্য।
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, তার পারিবারিক সমস্যার কারণে।
আচ্ছা
যাই হোক ভাই, কপাল কারুর ভালো হলি ভাই কেউ নেওয়ার জন্য নাই।
আচ্ছা
গরুটা মনে হরেন যে হিটে আইছে, আজকে হিটে আইছিল, বীজ দিয়ে দিছি,
আচ্ছা আচ্ছা, বীজ দেওয়ার ভিডিও তো আছে ইনশাল্লাহ।
বীজ দেওয়ার ছবি তুলে রাখছি ভাই, ভিডিও অত হারা যায় না, গরুটোর ধরা লাগে আমার নাই লোকজন, বোঝেন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক মানে প্রমাণ আছে, ডকুমেন্টস আছে বীজ দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, কার্ড আছে, আজকে যে বীজ দিছি ডাক্তার দিয়ে ছবিও তোলা আছে, কার্ডেরও ছবি তোলা আছে, কোনো অসুবিধে নাই।
আচ্ছা আচ্ছা,
মানে কেউ ভালো কপাল কারোর হলে কি ভাই কেউ নেওয়ার আছে।
আমরা একটা একদম বৈশিষ্ট্য নিয়ে নেই ভাই, কয় দাঁতে কয় নাম্বার বাচ্চার কি অবস্থায় আছে, কত লিটার দুধ আছে, সব মিলাই বলে দেন।
গরুটার বয়স দুই দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছিল, বাচ্চাটা আপনার এক মাস পাঁচ সাত দিন হলে মারা গেছে। হিটে আইছিল ভাই, আজকেই বীজ দিয়ে দিছি, বুঝছেন। দুই বেলা দুধ আছে আট লিটার। ওই যা ওই ভাইয়ের কাছে যা বেচছিলাম তাই পঁচাশি পঁচাশি বাদ, কোনো দর্শক ভাই যদি নেয় বিরাশি হাজার টাকা দাম।
আচ্ছা, ওনার বায়নার টাকা কি রিটার্ন দিয়ে দিছেন?
হ্যাঁ, ওনার বায়নার টাকা রিটার্ন দেয় নেই ভাই, উনি বলছে যে ভাই গরু বিক্রি হলে আপনি দিয়ে দিন। ওই লোকটা খুব ভালো মানুষ ভাই, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তাহলে বিক্রি হওয়ার পর টাকা ওনাকে রিটার্ন দিবেন?
আপনি আজ পর্যন্ত কোনো কমপ্লেন পাইছেন ভাই?
না না, এরকম কমপ্লেন নাই ভাই, আর আমি আশা করি এরকম কমপ্লেন যেন না আসে সামনে।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট টাকা দিয়ে দেবো। কিন্তু ওই ভাই নিজে মুখেই বলছে যে ভাই আমি বায়না দিছিলাম, লেই নেই কোনো, আপনি গরুটা বিক্রি করেন তারপরে ভাই বায়নার টাকাটা আমাকে ফেরত দিয়ে দিয়ে।
আচ্ছা, তাতে আমরা একদম জেনুইন বিরাশি হাজার টাকাই ধরে নিলাম, বিরাশি হাজারে বীজ দেওয়া একটা গাভী আট লিটারের গ্যারান্টি সহ।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দর্শক ভাইরা যদি চায়। আর গরুটার আর একটা কথা হলো কি, যে জীবনে কোনদিন গায়ে দোয়ায় দোয়ায় নাই, কেউ যদি কয় যে ভাই গায়ে দোয়ায় না শেখবো, তাহলে সে এই গরুটা নিয়ে যাবে পারেন।
না, গাভীটার আমি দেখছি বাটগুলো অনেক সুন্দর ছিল। তো ভাই যাই হোক, প্রতিবেদনের একদম শেষ পর্যায়ে চলে আসছি, নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ, zero one three two eight double eight two four four zero এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ইনশাল্লাহ।
জি, imo WhatsApp সব আছে, যে কোনো সময় ইনশাল্লাহ যোগাযোগ করলে তো পাবে। ভাই একদম সবার উদ্দেশ্যে সব মিলায়ে কোনো সতর্কমূলক কথা একদম সংক্ষেপে ভাই,
দর্শক ভাইদেরকে বলবো, যেহেতু দুধের গাভী গাভী গরু যেগুলাই যাই কেনেন সরজমিনে এসে দেখে শুনে নেওয়া ভালো, কারণ যেগুলো অনেক কিছুই আছে ভিডিওতে বোঝা যায় না, ওইগুলো সরজমি, হ্যাঁ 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 হ্যাঁ
যেগুলো ভাই চেকের বিষয়গুলা আমি তুলি, চেকের বিষয়গুলো এগুলা কিন্তু সরজমিন ছাড়া অপশন নাই যাচাই করা।
অপশন নাই।
আচ্ছা, আর এই বীজ দিচ্ছেন যে এটারও প্রুফ যাচাই করতে হলে মাঠে আসলে হলে দেখতে পারবে সকল কিছু। আবার গাভীর সকল খুঁটিনাটি পা থেকে মাথা অব্দি একটা দেখার বিষয় আছে, দেখলে কিন্তু সরজমিনে।
জি জি জি, এইগুলা সরজমিনে না আসলে ভাই বোঝা যায় না।
আচ্ছা আচ্ছা
এই জন্য যে যাই কেনেন সরজমিনে আসেন, আইসে দেহে শুনে যাচাই বাছাই করে নেন ভাই।
আচ্ছা, বাজারেরও একটা ভালো আইডিয়া চলে আসে, কারণ আপনার এখানে আসলে শুধু আপনার খামার না, হাতে গোনা বিশ পঁচিশটা খামার ভিজিট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ভিজিট করতে পারবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা
আমাদের আমাদের আমি একটা কথা গর্ব করে বলতে পারি ভাই, আপনারা গরু নিজে এসে দেহে শুনে কিনে নেন। আমারে আরো বারা কেউ কয়ের পারবি না যে কেউ দুই লাখ টিয়া দিছে গরুর, গরু দেয় নাই, টিয়া মারিয়ে দিছে, এরকম কোনো ইয়ে নাই।
আচ্ছা, সেটাই ভাই।
আবার আরো বলা ভাই আপনার দালাল ভাবিলাই, আমার আরো পারা এই জিনিসটা ভালো।
আচ্ছা আচ্ছা, এরকম কোনো সিন্ডিকেট নাই। আচ্ছা, কিন্তু ভাই কিছু কিছু কমপ্লেন আসে বায়না নিয়ে, অনেকেই কিছু কিছু কমপ্লেন এখন ইদানিং দেখা যায়।
এখন ভাই এই যে একটা কথাটা বুঝেন, একটা লোক পাঁচ হাজার বায়না দিল, দেওয়ার পরে দশ দিন সাত দিন আমরা গরুটা রাহি, পনেরো দিন রাহি, আর পনেরো দিন পর এসে যদি কয় যে গরুটা লেবলাই ভাই, এই গরুটাই তার কাছে বেচছিলাম সে নেয় নাই, এখন কেউ মনে হতে পারে যে ভাই গরুর কোনো সমস্যা আছে।
জি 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 আচ্ছা, সেটাই ভাই, বায়না করার আগে সিদ্ধান্ত নেন আপনি কতদিনের মধ্যে নেবেন, এই কথাটুকু ওনার সাথে খোলাসা করে নেন, তাইলে আর কোনো ঝামেলা নাই।
জি জি জি, সবকিছু ঠিক করে তারপরে বায়নাটা করেন।
আচ্ছা আচ্ছা
মানে বায়না দিয়ে আপনি নিজেও ক্ষতিগ্রস্ত হয় না, আমাকেও করেন না ভাই।
আচ্ছা সেটাই ভাই, আর কথা আমরা বাড়াবো না, অনেক লম্বা হয়ে গেছে প্রতিবেদন। আবার তো নতুন কালেকশন সামনে আসতেছে ইনশাল্লাহ
মানে রেগুলার কালেকশন থাকবে ভাই, রেগুলার।
প্রতি সপ্তাহে একদম। আচ্ছা, তো ভাই নতুন কালেকশনে আগামী সপ্তাহে আবার কথা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।